আসসালামু আলাইকুম এভরিওয়ান। দেখেন এখানে হচ্ছে সিডে কিন্তু অলরেডি কিন্তু এখানে লিস্টিং সব কিছু এ টু জেড হয়ে গেছে। সো কালকে কিন্তু প্রচুর পরিমাণ সার্ভারটা ডাউন ছিল, যার কারণে আমি আজকে আপনার ভিডিওটা দেখিয়ে দিয়ে বা কীভাবে withdraw করবেন এ টু জেড কিন্তু আজকে আমি বলে দিব। সো দেখেন কীভাবে withdraw করবেন সিটটা বা কীভাবে ট্রানজেকশন করবেন, কীভাবে সুইটা আপনি ডিপোজিট করবেন। দেখেন আপনারা Sui যারা অ্যাকচুয়ালি কিনেন নাই তারা হচ্ছে অবভিয়াসলি বাইবিটে চলে যাবেন। বাইবিটে কিন্তু আপনার একদম একদম টোটালি কিন্তু Sui গ্যাস ফ্রি কিন্তু খুবই অল্প লাগে। এখানে দেখেন আপনাদের আমি যদি সরাসরি যদি লাইভে যদি দেখাই, সেখানে দেখেন Sui টোকেন আপনার withdraw ফিটা এখানে কত লাগে। এখানে দেখেন আপনারা অ্যাকচুয়ালি দেখাই, দেখেন Sui টোকেনটা আপনার হচ্ছে বাইবিটে খুবই অল্প পরিমাণ হচ্ছে Sui টোকেন হলে কিন্তু আপনার এখানে কিন্তু হয়ে যায়। দেখেন এখানে Sui টোকেন রেখে যদি আমি যদি সার্চ করি, দেখেন এখানে আপনার Sui টোকেন কত ফ্রি লাগবে বা কত কি লাগবে এ টু জেড কিন্তু এখানে কিন্তু বলে দিবে। এখানে দেখেন Sui টোকেন ফ্রি লাগবে হচ্ছে মাত্র আপনার হচ্ছে 0.4, মানে ফ্রি লাগবে 0.2, আর আপনি এখানে withdraw দিতে পারবেন হচ্ছে আপনার 0.04 সেন্ট কিন্তু আপনি বাইবিট থেকে অ্যাকচুয়ালি withdraw করে নিতে পারবেন। সো সবাই হচ্ছে বাইবিট থেকে Sui টোকেনটা কিন্তু আপনারা withdraw করে অ্যাকাউন্টে নিয়ে নিতে পারবেন। সো দেখেন এখানে এখন কীভাবে হচ্ছে আপনারা যে সিটটা আমরা মাইনিং করছি এই সিটটা কীভাবে আপনারা হচ্ছে অ্যাকচুয়ালি এখান থেকে withdraw করবেন এই বিষয়টা ক্লিয়ার করবো। বিষয়টা ক্লিয়ার করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যারা হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করে নাই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর আমাদের টেলিগ্রাম চ্যানেলে যারা জয়েন হয় না অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন, কারণ আমাদের টেলিগ্রাম চ্যানেলে প্রতিনিয়ত সব রকমের আপডেট আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করি। সো দেখেন কীভাবে সিটটা withdraw করবেন এই বিষয়টা ক্লিয়ার করি। সরাসরি হচ্ছে আপনারা আপনাদের ফার্স্ট হচ্ছে যে Sui ওয়ালেটটা আছে, Sui ওয়ালেটে চলে যাবেন। Sui ওয়ালেট থেকে সবাই কিন্তু এখান থেকে কিন্তু মানে যে টোকেনটা আছে আমরা কিন্তু claim করতে পারবো। সো সবাই হচ্ছে Sui ওয়ালেটে আমরা চলে যাব। Sui ওয়ালেটে যাওয়ার পর এখান থেকে কিন্তু আমরা সরাসরি কিন্তু withdraw করে নিব যে টোকেনটা আমরা যে সিড টোকেনটা আমরা অ্যাকচুয়ালি মাইনিং করছি বা ওটা কিন্তু আমরা অ্যাকচুয়ালি এখান থেকে withdraw করে নিব। withdraw করার পর এই হবে, জাস্ট নিচে দেখেন এখানে অ্যাপস নামে অপশন আছে, জাস্ট হচ্ছে এটাতে আমরা একটা ক্লিক করে দেবো। এখানে ক্লিক করে দেবো সার্চ বাটনে যে সিড গো যেটা আছে, আমরা যেখান থেকে ওয়ালেটটা কানেক্ট করছিলাম এই যে Sui ওয়ালেটটা, এই ওয়ালেটের ওখানে আমরা চলে যাব। যাওয়ার পর জাস্ট একটু ওয়েট করবেন, এখানে থ্রি ডট আছে, থ্রি ডটে যাওয়ার পর ড্যাশবোর্ডে একটা ক্লিক করবেন। ড্যাশবোর্ডে ক্লিক করার পর এখানে যাদের হচ্ছে অ্যাকচুয়ালি এখানে টেলিগ্রাম অ্যাপস থেকে লগইন নাই তারা হচ্ছে এই যে টেলিগ্রাম অ্যাপসের উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনার সরাসরি টেলিগ্রাম যে বুটটা আছে ওদের ওখান থেকে হচ্ছে আমাদের নোটিফিকেশন পাঠাবে, বা এখানে স্টার্ট বুটে ক্লিক করলে আমাদের ওখানে সিটটা কিন্তু লগইন হয়ে যাবে। এখানে জাস্ট হচ্ছে লগইনে ক্লিক করে দিবেন। এখানে আমাদের যে Sui ওয়ালেটটা আছে এটাতে এখন চলে যাব। এটাতে আসলে কিন্তু আমাদের যে টেলিগ্রামটা আছে ওটা কিন্তু আমাদের মূলত এখানে কিন্তু লগইন হয়ে যাবে। তো আপনারা দেখেন, একটু ওয়েট করেন, আমি দেখাইতেছি। এখানে আমাদের সিট যেটা আছে ওটা কিন্তু আমরা কিন্তু সরি আমাদের টেলিগ্রাম যেটা আছে এটা কিন্তু আমাদের কিন্তু এখানে কিন্তু লগইন হয়ে গেছে। এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু আমাদের লগইন হয়ে গেছে। এখন আপনাদের হচ্ছে একটা কাজ থাকবে কি, এখানে কিন্তু দুইটা অপশন থাকবে, একটা হচ্ছে স্প্রেডিং অ্যাপস আর একটা হচ্ছে ওয়ালেট। আপনাদের ফার্স্টে হচ্ছে স্প্রেডিং অ্যাপস থেকে ওয়ালেটে নেওয়া লাগবে, ওয়ালেট থেকে হচ্ছে আপনার মূলত হচ্ছে এক্সচেঞ্জারে নেওয়া লাগবে। সো এই বিষয়টা কীভাবে করবেন আপনাদের দেখেন, এখানে কিন্তু ফার্স্টে হচ্ছে আপনার কি করা লাগবে, এখানে দেখেন Sui নামে অপশন আছে, জাস্ট হচ্ছে সুইয়ের উপর একটা ক্লিক করে দিবেন। সুইয়ের উপর ক্লিক করে দেওয়ার পর এখানে কিন্তু অনেকটি অপশন আসবে, জাস্ট একটু ওয়েট করেন।
আচ্ছা দেখেন এখানে হচ্ছে সুইয়ের উপর জাস্ট একটা ক্লিক করে দিবেন। এখানে যে Sui নামে অপশন আছে জাস্ট হচ্ছে এটার উপর একটা ক্লিক করে দিবেন। এখানে সিড অপশন দেখতে পারবেন, জাস্ট হচ্ছে সিডে ক্লিক করবেন। সিডে ক্লিক করার পর আপনাদের এখানে কাজ হবে কি, এখানে হচ্ছে যে এখানে যে স্প্রেডিং অ্যাপস যেটা আছে এটারে জাস্ট হচ্ছে একটু ঘুরাই দিবেন। এই যে এখানে একটা ক্লিক করবেন, দেখেন এটা হচ্ছে উপর নিচে হয়ে যাবে। হয়ে যাওয়ার পর এখানে আপনাদের হচ্ছে স্প্রেডিং থেকে আমরা ওয়ালেটে ট্রানজেকশন করব। এই বিষয়টা কিভাবে করবেন, এখানে দেখেন কন্টিনিউ নামে অপশন রয়েছে। এখানে দেখেন যেখানে দেখেন কন্টিনিউ নামে অপশন আছে, যেখানে দেখতে পারবেন যে কন্টিনিউ, জাস্ট হচ্ছে আমরা এটার উপর একটা ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর জাস্ট একটু ওয়েট করবো। এখানে দেখেন জাস্ট একটু নিচে আসলে দেখেন আপনারা এখানে দেখতে পারবেন যে আপনাদের গ্যাস ফ্রি কত কাটতেছে। এখানে দেখেন গ্যাস ফ্রি কাটতেছে হচ্ছে 0.002, মানে দুইটা 0.2 কিন্তু আমাদের এখানে মূলত হচ্ছে গ্যাস ফ্রিটা কাটতেছে। এখানে কিন্তু সবকিছু দেখতে পারবেন। জাস্ট হচ্ছে অ্যাপ্রুভে একটা ক্লিক করে দিবেন। অ্যাপ্রুভে ক্লিক করে দেওয়ার পর জাস্ট একটু ওয়েট করবেন। দেখেন এখানে আমাদের মূলত ট্রানজেকশনটা হবে, জাস্ট ওয়েট করেন। এখানে যে ট্রানজেকশনটা গ্যাস ফ্রিটা আপনার অবশ্যই কিন্তু আপনার এই Sui ওয়ালেটে কিন্তু Sui কিছু গ্যাস ফ্রি কিন্তু আপনার এখানে লাগবেই। এখানে দেখতে পাচ্ছেন যে ট্রানজেকশন ইরোর দেখাইতেছে, ট্রানজেকশন ইরোর দেখাইতেছে। এটা বুঝতেছি না এটা ট্রানজেকশন ইরোরটা কিসের জন্য দেখাইতেছে, এটা সব জায়গায় ট্রানজেকশন ইরোরটা প্রবলেম করতেছে। সো এটা ব্যাপার না, আপনারা হচ্ছে জাস্ট একবারই ট্রানজেকশন করবেন। যাদের হচ্ছে অ্যাকচুয়ালি Sui ফ্রিটা কম আছে তারা হচ্ছে একবারই ট্রানজেকশন করবেন। দ্বিতীয়বার ট্রানজেকশন করতে গেলে আপনার যে গ্যাস ফ্রিটা আছে গ্যাস ফ্রিতেই কিন্তু ওই টোকেনটা বা ওই যে গ্যাস ফ্রিতে আপনারা মূলত হচ্ছে যে রাখছেন ওই গ্যাস ফ্রিটা কিন্তু কেটে নিবে। যাদের অ্যাকচুয়ালি Sui token বেশি আছে তারা করতে পারেন। সো দেখেন এখান থেকে হচ্ছে মূলত যে আমি ট্রানজেকশনটা করছি ট্রানজেকশন ইরোর দেখাইতেছে সার্ভার প্রবলেমের কারণে। সো ওয়ালেটে এখন আসবে, ওয়ালেটে আসলে কি করবেন, জাস্ট দেখেন ওয়ালেটে আসলে একটা ব্যাক করবেন। একটা ব্যাক করলে কিন্তু আপনারা হচ্ছে যে ওয়ালেট থেকে কিন্তু আপনারা মূলত হচ্ছে কোথায় আসবে সেটাও দেখাই। হোমে আসলে কিন্তু একটা উপর থেকে নিচে টান দিলে এখানে দেখতে পারবেন যে সিড নামে অপশন আছে, যেখানে সিড নামে অপশন আছে এখানে সিড আসবে। এখান থেকে মূলত হচ্ছে আপনারা কিন্তু মূলত হচ্ছে এখান থেকে কিন্তু আপনারা যে সিড টোকেনটা আমরা পাবো ওই টোকেনটা কিন্তু আমরা এখান থেকে মূলত যে কোনো এক্সচেঞ্জারে কিন্তু আমরা সেন্ড করতে পারবো বা ওখান থেকে বাই সেল করতে পারবো। সো দেখেন এখানে আমি আবার ঢুকে আপনাদের আমি দেখাই, জাস্ট ওয়েট করেন। এখানে আমি আবার ঢুকবো, ঢুকে আপনাদের আমি দেখাইতেছি। দেখেন এখান থেকে হচ্ছে সিড টোকেন আমি মানে আমার কিন্তু এটা কিন্তু ট্রানজেকশনের মধ্যে এখনো কিন্তু রয়েছে। সো এখানে যেহেতু ফ্রিটা আমার কেটে নিছে অ্যাকচুয়ালি আমাদের সার্ভার প্রবলেম কারণে, যার কারণে হচ্ছে আমাদের এখনো কিন্তু এটা কিন্তু এখনো দিতেছে না। সো জাস্ট একটু ওয়েট করবো আমরা, ওয়েট করার পর কিন্তু আমাদের এখানে কিন্তু ওয়ালেটে কিন্তু চলে আসবে। সো যেহেতু আমরা উইথড্রটা সাকসেস করে ফেলছি, যেহেতু আমাদের গ্যাস ফিটাও কেটে নিছে, সেক্ষেত্রে কিন্তু আমরা withdraw কিন্তু আমরা পেয়ে যাব। পেয়ে গেলে কি করবো, এখানে হোমে আসলে কিন্তু আমরা এখান থেকে মূলত হচ্ছে যে সিড, এখানে সিড আসবে, যেখানে সিড অপশন দেখতে পারবেন, সিড থেকে কিন্তু আমরা যে কোনো এক্সচেঞ্জারে নিতে পারবো। যে কোনো এক্সচেঞ্জারে আমরা এখান থেকে মূলত হচ্ছে আপনাদের সুবিধা হবো MEXC যে এক্সচেঞ্জারটা আছে, MEXC-তে আপনারা সবাই হচ্ছে ডিপোজিট করে নেবেন, কারণ MEXC থেকে সবাই হচ্ছে বাই সেল খুব ভালোভাবে করতে পারবেন। সেখানে কীভাবে ডিপোজিট করবেন, এর নিচে দেখতে পারবেন যে ওয়ালেট নামে অপশন আছে, জাস্ট হচ্ছে ওয়ালেটে একটা ক্লিক করে দিবেন। ওয়ালেটে ক্লিক করে দেওয়ার পর জাস্ট একটু ওয়েট করবেন, এখানে দেখতে পাবেন ডিপোজিট নামে অপশন আছে, ডিপোজিটে ক্লিক করে অন চেনে যাবেন। অন চেনে যাওয়ার পর এখানে যদি সার্চ দেন, সিড লিখে যদি সার্চ দেন, দেখেন সিডের কিন্তু এখানে কিন্তু A to Z বা এখানে নেটওয়ার্কের সব কিছু কিন্তু এখানে আসবে। জাস্ট ওয়েট করেন একটু, এখানে কিন্তু সার্ভারটা একটু সমস্যা দেখা যাচ্ছে, জাস্ট ওয়েট করেন। আচ্ছা, MEXC-তে একটু সমস্যা করতেছে ডিপোজিট অ্যাড্রেসটা, সো আপনারা হচ্ছে কুকয়েনে করতে পারেন। কুকয়েনে গিয়ে যদি এখানে দেখতে পাচ্ছেন যে ডিপোজিট নামে অপশন আছে, ডিপোজিটে জাস্ট যদি একটা ক্লিক করেন, ডিপোজিটে ক্লিক করবেন। ডিপোজিটে ক্লিক করার পর এখানে সিড লিখে সার্চ করবেন। সিড লিখে সার্চ করলে কিন্তু এখানে আপনার Sui নেটওয়ার্কে কিন্তু চলে আসবে। এখানে দেখতে পাবেন আপনারা হচ্ছে যে এখানে কপি নামে অপশন আছে, অ্যাড্রেসটা কপি করে নেবেন। জাস্ট অ্যাড্রেসটা কপি করে এখানে যে আমরা ওয়ালেটটা আছে, অ্যাকচুয়ালি আমাদের এখানে যে Sui ওয়ালেটটা আছে, Sui ওয়ালেটে আমরা চলে যাব। Sui ওয়ালেটে যাওয়ার পর ওখান থেকে মূলত হচ্ছে আমরা যে Sui ওয়ালেটে চলে যাওয়ার পর আমরা ওখান থেকে যে টোকেনটা আমরা পাবো এই ওয়ালেটে আসবে আমাদের। এখান থেকে কিন্তু আমরা মূলত হচ্ছে সেন্ড করতে পারবো। এখানে সেন্ডে ক্লিক করে দেওয়ার পর এখানে Sui আসবে, তখন হচ্ছে আমরা এখান থেকে হচ্ছে মূলত যে আমরা সিড নামে অপশনটা পাইছি, সিড যে টোকেনটা পাইছি, সিড টোকেনটা এখানে সিলেক্ট করে জাস্ট হচ্ছে এখানে ম্যাক্স করে দিয়ে আর নিচে হচ্ছে এখানে অ্যাড্রেসটা দিলে রিভিউতে ক্লিক করলে কিন্তু আমাদের সরাসরি কিন্তু টোকেনটা কিন্তু মূলত এক্সচেঞ্জারে চলে যাবে। সো সবাই এভাবে করে নেবেন। আজকে এই পর্যন্তই, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আল্লাহ হাফিজ।